কি করবেন আপনি? আপনার যদি ভয়ঙ্কর চিন্তা হয় আপনার 3 মাস বাদে জ্বর হবে কিনা, আপনার হবেই। As long as the respiratory system is open to the atmosphere, হবেই।
যেটা আপনি বললেন, যখন তখন আপনারাও জানতেন না এর সঙ্গে কীভাবে লড়াই করতে হবে, এখন আপনারা তৈরি, এখন আপনারা তৈরি বলে আমরা অনেকটা নিশ্চিত।
কেউ জানতো না, nobody knew, nobody knew না। হ্যাঁ, আর specially the nature immunized itself. Nature যখন ওমিক্রনকে নিয়ে এলো, once Omicron superseded the Beta variant, তখন কোভিডের সেই মানে কামড়ানোর ভ্যালুটা অনেক কমে গেল। আর অমিক্রন যেমন ভ্যাকসিনেশন হয়তো ভারতবর্ষে 20% লোক পায়নি, অমিক্রন তো বোধহয় সবাই হয়েছে। সো অমিক্রন এক্সপোজার হয়নি এমন কেউ নেই। It was so supremely infective.
আর একটা কথা আপনি বললেন,
প্রাইমার, যে সময় ভ্যাকসিনেশন এসছে সে সময় তো আপনার ইমিউনিটি এক্সপোজার হয়নি। রিমেম্বার the time যখন আমরা ইন্ডিয়াতে প্রথম ভ্যাকসিন দেওয়া হলো, if I am not incorrect, January 21-এ।
জানুয়ারি নয় পরে
হ্যাঁ, জানুয়ারিতে 15 দিন গ্যাপ ছিল। 15 দিন যবের থেকে পারমিশন এসেছিল আইসিএমআর থেকে, 15 দিন পরে ভ্যাকসিনেশন স্টার্ট করলো। যবের থেকে আমরা কোভিশিল্ড এবং কোভ্যাক্সিন দিতে শুরু করলাম, তখনও মনে রাখবেন যে আমাদের এই যে এত লোকের, আপনার আমাদের 130 কোটি লোকের মধ্যে আপনি টোটাল অ্যাড করুন না, টিল জানুয়ারি ভ্যাকসিনেশন শুরু হলো, তখনও তো 10% অফ ভারতবর্ষের কোভিড হয়নি। So what did vaccination achieve? Vaccination gave the viral recognition to the other 60%, যার এক্সপোজার হয়নি। এই যে রোজ আমরা নাম্বার দেখছি, আরটিপিসিআর পজিটিভ দেখছি, মর্টালিটি দেখছি, that is how much of the Indian population. আপনার টোটাল পপুলেশনে তো 10%ও হবে না।
পার্সেন্টেজটা।